আর আমরাও কই মন্ত্রী আপনারাই থাকেন, দেশ আপনারাই চালান, শুধু আমরারে গুতাইয়েন না, মোল্লা সাইজও লা্ইগেন না, শেষে আপনারা নিজেরাই সাইজ হয়ে যাবেন। আরো জোরে কন না, এখানে হাত দিয়েন না। আপনারা কি অভিজ্ঞতা, আপনারা বুঝেন না যে ইলেকশনের আগে আপনারা নির্বাচনী ইশতেহারের মধ্যে লেখন লাগে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন পাশ করবো না, আর ইসলামের মূল্যবোধ বিএনপি লেখন লাগে ইসলামী মূল্যবোধ, ইসলামের মূল্যবোধ দিলে নামাজি ঘরে না ইসলামের মূল্যবোধ, কথা বলছেন। এরশাদ সাহেব রাষ্ট্রীয় ধর্ম ইসলামের দোহাই, অর্থাৎ শাহজালাল মাজারের জিয়ারত করে হল উদ্বোধন, এগুলা দিয়া এতে কি আপনারা শিক্ষা হয় না এই দেশে যে ইসলাম ছাড়া এবং আলিম ওলামার সমর্থন ছাড়া এদেরকে নিরাপদে থাকতে না দিলে আপনারা যে থাকতে পারবেন না, এটাকে এখনো আপনারা শিক্ষা হয় না? আরো জোরে কন। আলিম ওলামার নাই আমেরিকা, নাই ব্রিটেন, নাই রাশিয়া, নাই ভারত, নাই পাকিস্তান, কিন্তু একটা কথা ইয়াদ রাখবেন, বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক আহকামুল হাকিমিন আল্লাহর সাথে উলামায়ে কেরামের সম্পর্ক সবচেয়ে বেশি। সুতরাং এখানে সাইজ করার লাগে না। আমি কইলাম বলে ভাই আপনারই দেশ চালান, আমরা এইটার দরকার নাই। আমার একজনের দিকে হুজুর আপনি খারইলেন না, তা তো ফাঁস করলেন। আমি কইলাম বলে বইয়া যদি খারার দাম পাই তাহলে অযথাই খারইয়া তার লাভ কিতা? বইয়া যদি আমি ভাই তো খারইতাম গেলে আপনারা এক কারণে মন্ত্রী এক কারণে যেতে গেলে দেখবেন সুবহান আল্লাহ, এরকম একটা প্যান্ডেলের জন্য 5 লাখ টাকা আগে দিতে হইব, তার কর্মীরা রেখাই বোঝে। এরপরে আবার গেলে পরে টিউবওয়েল নাই, রাস্তা নাই, এরপরে কালভার্ট নাই, এরপরে এটা নাই, এটা নাই, যেখানে যেরকম ঠিক কিনে। আবার আইবার সময় 50 লাখ টাকারও দেওয়া লাগে। আর আমরা কেন গেলে আধা মাইল দূর থেকে আগমন স্বাগতম শুভেচ্ছা, লাল গোলাপ কালা গোলাপ যা আছে সব দিয়া, এরপরে মাহফিল নিল, বালা বালা খাওয়ায়, এরপরে আবার পকেটে কিছু দেয়ও, ফিটের মধ্যে 3টা মরও দেয়, মর দেয় কিছু দিতাম না। আমরা কয়ে যায় না গতবার থেকে এবার ভালোই দিছেন, খারাপ দিছেন। তাহলে মন্ত্রীর থেকে তো এমনি মর্যাদা বেশি আছে, যেরকম ঠিক কিনা? আপনারাই দেশ চালান, কিন্তু এই দেশের কলেজার সাথে সম্পর্ক মাদ্রাসা শিক্ষা, যেরকম ঠিক কিনা? একমুখী শিক্ষা বলে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা, আল্লাহু আকবরের ধ্বনিতে যে দেশের মানুষ রিক্সার ড্রাইভার আর টেম্পোর ড্রাইভার মাঝি মাল্লা সব সকাল হয় আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ সবচেয়ে বড়, এই কথার মাধ্যমে সন্ধ্যা হয় আল্লাহু আকবরের মাধ্যমে, তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে রেহাই পাবেন না।
বরং সাইজে আসেন, সাইজে তাহলে ভালো। আমরা তাই খালি ইসলামের মোল্লার গুতাইয়েন না, আপনারা গুসা হইতেছেন মনে হয়। আরো তো দেখান যান, গুসা হইলে হইবেন, দাওয়াতে না দিবেন, দূরিত্ব শেষ। হ্যাঁ, জোরে কোন ঠিক নেই, না দিলে কোনো অসুবিধা নাই। এটা 3 নম্বর আর একটা বিষয় লাগাইল আছে। এখন আসুন, আমি যে কথাটা বলতে চাইছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনারা দারোগা বানায় পাঠাইছি না, বাইরে মানুষ ভালো হয় না, বরং মানুষ আরো শক্ত হয়, আরো শক্ত হয়। এখানে বাইরে দেবেন, এরপরে অভ্যস্ত হয়ে থাকা, এখানে বাইরে কাম হয় না। রোগ এখানে নয়, রোগ ভিতরে। একটু জোরে কন, আল্লাহ নিজে বলে। বলবো না অসুবিধা হইতেছে?
وننزل من القرآن ما هو شفاء
আর একটু ব্যাখ্যা দিয়ে আরেক আয়াতে বলেন,
شفاء لما في الصدور।
তোমাদের ভিতরে যত রোগ আছে সকল রোগের ঔষধ, আরোগ্য, মেডিসিন আমি আল্লাহ কোরআনও দিয়েছি। কোরআন ছাড়া ভালো হবে না। যেরকম ঠিক কিনা? দুই সুরে ধরছে দুই দলে, দুই সুরে ধরছে, এক দলে ধরছে পুলিশে, আর এক দল হইল তবলিগওয়ালারা ধরছে আরেক সুরে। পুলিশে ধরে লেগে গেছে থানাত নিয়ে লটকাই চার চুরি করবে জীবন না। তো অতীতে করছিলে যে এই জন্য 3 চিল্লা 4 মাস জেল। কয় মাস? 3 চিল্লা 4 মাস। আর একটা তবলিগওয়ালারা কেমন জানে বুঝাই বাজাই সিলেট লেগেছে, হ্যাঁ 3 চিল্লা 4 মাস সময় লাগাই বাইতেছে, হিরো বাইতেছে। কিন্তু যে জেল খাইতে বাড়িতেছে এটা এখন দেখা যায় রাস্তা দাঁড়াইয়া ডাইরেক্ট আরম্ভ করছে। কেউ ভাই এই ডাইরেক্ট আরম্ভ করলেন, আগে তো লুকাইয়া করতাম, কেউ জানতো না, পুলিশের দইরা ফিটটা মাইরা সারা দেশে জানাই দিছে আমি যে কাল্লা চোরা, চার লুকাইয়া লাভ কি, এখন ডাইরেক্ট আরম্ভ করছে। আর যারা তবলিগে গেছে 3 মাস 4 মাস পরে যখন আইছে, এখন দেখা যায় এই লোকটা মসজিদের দিকে আসতেছে, দাঁড়িয়ে রেখে আইসে, টুপি লাগাই আইসে, তো মসজিদে যায়। তো জিজ্ঞাসা করা হইলো, মসজিদে যে আপনি আসতেছেন ভাই, আপনারা তো মসজিদে দেখছি না, কি ব্যাপার, কেমনে আপনি কিতা হইল? এমনি কয় হ্যাঁ হ্যাঁ, আরে হ্যাঁ হ্যাঁ কিতা না কইলে আমি বুঝলাম না, হ্যাঁ হ্যাঁ কইলে কয় হ্যাঁ, কই তো চায় না। কত আমি তবলিগে গেছিলাম 3 চিল্লা দিয়া এখন চুরি ছেড়ে দিছি।
নাই? আর তোদের কন্যা নাই? আল্লাহর কোরআনে ভালো করতে পারে না। এটা কিতা শুরু করছো? হ্যাঁ, মেশিন ফিট করে দিয়েছে একটা মোড় বরাবর, এখানে তো একটা, এটার মাদ্রাসার শুধু দিবেন, মার্কেটে ছাড়বেন না, জেলও যাবেন। আমার কোনো জিনিস মার্কেটে ছাড়তে গেলে আমার অনুমতি ছাড়া ছাড়া যাবে না, আইনত দণ্ডনীয় অপরাধ। যা করবেন মাদ্রাসায় দিয়ে দিবেন, মাদ্রাসা বলে সিকিউরিটির লেগে এটা করছে, মাদ্রাসা যদি সিকিউরিটির লেগে করে থাকে দেখাতে মাদ্রাসাকে দিয়ে দিবেন, আর মার্কেটে ছাড়বেন এমনি যাবেন গিয়া, আমি কোন লাগতো না, কেমনে যাবেন না আপনারাই জানবেন। যাক, এখন লক্ষ্য করে দেখেন যে অবস্থা রইল এরকম যে আল্লাহর কোরআন একটি অবস্থার পরিবর্তন করে, একটি জাতির চরিত্রের পরিবর্তন করে। দিল পরিবর্তন হইলেই তার চরিত্রের পরিবর্তন হবে, আর দিলের পরিবর্তন যদি না হয়, আল্লাহর কসম পিটাইয়া মারিয়া মানুষ বালা করা যায় না। এই জন্য আল্লাহ বলেন আপনি কোরআন পড়েন। রসুল কোরআন পড়া শুরু করছে, আর কোরআনের আয়াতগুলো ছন্দ মিলায়। জোরে কোন ঠিক কিনা? ছন্দ মিলাইল না?
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
শেষে মিল আছে নি? আর তো জোরে কোন না, আর একটু সামনে জানাইলে বুঝতেন না।
ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা।
আরে হা হা শেষে দিয়ে জোরে কোন ঠিক কিনা?
ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
খালি খারা জবর।
আল-কারিআ মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ।
খালি আহা কাফেররা কয়, হ্যাঁ মুহাম্মদ তো কবি হয়ে গেছে, উনি তো জীবনে কবিতা বানাইছেও না, লেখছেও না, তো নিশ্চয় কোন পণ্ডিত এগুলা বানায় দেয়, কোন সাহিত্যিকে, আর এগুলা দিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কণ্ঠ দেয়। যেমন আমাদের দেশে কণ্ঠশিল্পী একজন আর লেখেন না আরেকজন, তো এটা মনে হয় কোন সাহিত্যিকে লিখে দেয় আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কণ্ঠ দেয়। আপনারা কি দেখেন কণ্ঠ দেয়? কণ্ঠ দেয় ঠিক ওই, কিন্তু কোন সাহিত্যিকে নয়, এগুলা দিয়েছেন আল্লাহ। একটু জোরে কন্যা। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন দুনিয়ার কারো কাছে পড়েন নাই, পড়েনও নাই, লেখেনও নাই। লা তাখুতুহু বিয়ামিনিকা, নবীজির ডান হাতে আগো দাগও দেয় নাই, আর কারো কাছে পড়েন নাই। কেন? নবীরা না পড়ানটা হলো নবীর গুণ, আর আমরা না পড়া হলো আমাদের দোষ। নবীরা না পড়াটাই হলো নবীর গুণ। আর তো জোরে কন, নবীদেরকে পড়াইছেন কে? আরো জোরে। জিব্রাইল আলাইহিস সালাম যখন পড়ায়, রসুল তখন মানে কণ্ঠস্থ করার লেগা এবং জিব্রাইলের মতো পড়বার লেগা, যেই মাত্র রসুল সাথে সাথে দৌড়ে পড়ে আল্লাহ আয়াত নাজিল করছেন, জিব্রাইলের কাছে পড়বেন না, আপনার উস্তাদ না জিব্রাইল, পড়বেন না।
لا تحرك به لسانك لتعجل به إن علينا جمعه وقرآنه।
ওগো নবীজি, আপনার জবান মোবারক লড়াইবেন না, 30 পারা কোরআন আপনার সিনাতে জমা করে দেওয়া এবং কোন পদ্ধতিতে পড়তে হবে সেই পঠন পদ্ধতি শিক্ষা দেওয়ার দায়িত্ব আমি স্বয়ং আল্লাহ গ্রহণ করেছি, আমি আপনাকে পড়াবো। তো আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কোরআন শরীফ যখন পড়েন, ছন্দ মিলায়ে কাফেররা যখন বলতে লাগলো মনে হয় কোন পণ্ডিত কোন সাহিত্যিক এগুলো আবৃত্তি করে দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কণ্ঠ দেয়। আল্লাহ তার জবাব দেওয়ার জন্য সূরা রহমান নাজিল করে বলেন, না, কোন সাহিত্যিক নয়, কোন পণ্ডিত নয়, আমার বন্ধুকে আমি স্বয়ং আল্লাহ কোরআন শিখাইছি। তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আর-রহমানু আল্লামাল কুরআন খালাকাল ইনসান
আল্লাহ বলেন আল্লামাল কোরআন আগে আনলেন কেন? তাফসীর কারকরা বলেন এর অনেকগুলো কারণ, এর মধ্যে একটা কারণ হইল ওই কাফেররা যারা বলছিল যে এইগুলো সাহিত্যিকের কথা হবে, তাদের জবাব দেওয়ার জন্যে আল্লাহ জানায় দিয়েছেন আল্লামাল কোরআন। কোরআন কোনো সাহিত্যিকের কথা নয়, এরা শিখিয়েছেন আল্লাহ। ফাইল মাহুল দুটোই লুকায়। কথা বলছেন আল্লামাল কোরআন কাকে শিখাইছেন, কে শিখাইছেন? যিনি শিখাইছেন উনিও লুকাইন, যারে শিখাইছেন ওনারও নাম ঠিকানা নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুটোটা লুকাইয়া যিনি শিখাইছেন তার নাম হলো আল্লাহ, যাকে শিখাইছেন তিনি হলেন বিশ্ব নবী। এইগুলো একটা শানে নজুল, আরেকটা শানে নজুল কইতে গেলে লাম বুঝে বোগা, এই জন্য আর কইতে রাজি না। মোট কথা হইল না না খালি সিলাইলে কাম হইতো না। আবার যদি কোনোদিন সুযোগ পাই আর সব কইলে হইতো না, কারণ সামনে বছর তো আবার কিছু দাওয়াত পাওয়ান লাগবো, সব কইলে আর দাওয়াত হমগো। এই জন্য এখান থেকে রইল। আবার যদি কোনোদিন সুযোগ পাই তাহলে আপনাদের সামনে তুলে ধরা হবে যে 2 নম্বর শানে নজুলটা কেন এই সূরাটা নাজিল করা হলো এবং আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাচ্ছেন ওগো নবীজি, এই জাতিকে যদি আপনি পরিবর্তন করতে চান, এই অসভ্য জাতি যারা বাবা হইয়া নিজের মেয়েকে জিন্দা কবর দেয়, যারা নাকি যুবকরা নারীর ইজ্জত নষ্ট করে ঘোড়ার লেজের সঙ্গে বেঁধে নারীকে হত্যা করে, যারা পশুর মতো খাসলো, এক পশু যেইভাবে আরেকটা পশুর একটা দেখা আরেকটা দেখারে দেখলে দেখবেন শিং দিয়ে মাটি উড়ায়, পাও দিয়ে গাতা করে, এরপরে আবার কয় হ্যাঁ, কয়নি রে, দেখেন নাই এটা কি কইল? এই শিং দিয়ে মাটি উড়াই বুঝাইছে যে তোমাকে এইভাবে ফাড়াইয়া মারো, আর গাতা করে দেখাইছে এটা তোমার কবর, আর হ শব্দের অর্থ হলো বেটা লাগবাও। আরব দেশের মানুষ অবস্থা ছিল যে একজন আরেকজনের মাইরা, কথা বুঝেন, এইভাবে কবর দেওয়া। এমনকি বাবা তার ছেলেকে কয়ে যেত যে আমার এন্তেকালের পরে অমুকের সাথে আমার ঝগড়া ছিল, তাকে হত্যা করে তার মাথার টুল দিয়ে তোমরা মদ পান করবে, এইভাবে ওসিয়ত করে যেত। কত জঘন্য। এই জাতিকে পরিবর্তন করতে হলে আপনার একটা কাজ করতে হবে, এটা হলো আমি আল্লাহর পরিচয় তুলে ধরতে হবে, আমি আল্লাহকে। র্যাব দিয়ে পারা যাবে না। কেন? র্যাব আর বন্দার মাঝখানে গ্যাপ থাকে, গ্যাপ থাকে না? আর তো ধরে কন, 24 ঘন্টা কি আমার সাথে থাকবে? আর ধরে কন, আপনার আর্মি আর মানুষের মাঝখানে গ্যাপ, বিডিআর আর মানুষের মাঝখানে গ্যাপ, পুলিশের মাঝখানে গ্যাপ, সিকিউরিটি ক্যামেরা মানুষের মাঝখানে গ্যাপ, ফাঁক আছে। সুতরাং ফাঁকটার মধ্যে দুর্নীতি করবে। অগণবিজি মানুষকে বুঝাইয়া দেন আমি আল্লাহ আর আমার বান্দাবান্দির মাঝখানে কোনো গ্যাপ নাই।
জোরে কোন ঠিক কিনা? বান্দা আছে যেখানে আল্লাহ আছেন। আরো জোরে কন। যদিও আমরা অন্যের বেলায় স্লোগান দিই, অমুক ভাই যেখানে আমরা আছি সেখানে, উঠানের মধ্যে কয় অমুক ভাই গেছে বোর কাছে ঘরের ভিতরে, আর সে উঠানো কয় অমুক ভাই যেখানে আমরা আছি, তা উনি তো বোর দ্বারে, আপনি কই? আর আল্লাহ বলেন তোমরা যেখানে আমি আল্লাহ বোর দ্বার হইলে আমিও গেলে। সুতরাং দুষ্ট হইবার মতো, খারাপ হওয়ার মতো কোনো জায়গা নাই। আর তো জোরে কন্যা। দুই নম্বর হলো দুনিয়ার প্রশাসনে আমরা লক্ষ্য করে দেখেন যে দুনিয়ার প্রশাসনে আমার ভিতরে কি আছে এটাও কইতারে না, আমার ভিতরে কি আছে এটা দুনিয়ার প্রশাসন কেউ বলতে পারবে না। আমরা আমেরিকান বলেন, ব্রিটেন বলেন, ইমিগ্রেশনের মধ্যে এইভাবে সব মিশনের সামনে নিয়ে খারাপ হইয়া ফেরের ভিতরে যদি স্বর্ণ থাকে সেটাও বের করে দেয়। কিন্তু কোন লোক যদি ভিতরে ভিতরে কল্পনা করতে থাকে যে আমি বারাক ওবামা মারিলাম, আমি বসে মারিলাম, এটা কিন্তু মেশিনে উঠে না। যেরকম ঠিক কিনা? কিন্তু আল্লাহ বলেন আমি এমন এক সত্তা, তোমার অন্তরে কি বলতেছো সেটাও আমি আল্লাহ জানি, ভবিষ্যতে তোমার অন্তরে কি আসবে না আসবে সেই খবরও আমি আল্লাহর আছে। যেরকম ঠিক না? ঠিক না? এই কারণে মাদ্রাসা শিক্ষার মাধ্যমে আমাদের সমাজ পরিবর্তন হবে। শুধু জানাজা হরানি, শুধু কবর জিয়ারত, শুধু মরার পরে ফাগরি, শুধু মরার পরে সুপারিশ করে বেহেশত, এতটুকুই না। আমরা মনে করি যে মাদ্রাসার শিক্ষা হইল এটা কবর জিয়ারত আর জানাজা হরানি, আর মরে সারলে যদি ফাগরি একটা ভাই, হ্যাঁ তাস টাস পাই, এই আর কি একটা আশা, আর নাহলে দুনিয়ার কোনো কাম না। এই কারণে আমাদের দেশের সমাজে অনেক লোকই দেখা যায় মাদ্রাসায় ওই ছেলেটা দিত চায় যেটা আত ভাঙ্গা, ফাও ভাঙ্গা, খানা ল্যাংড়া, লুলা, ইমন বেমারি, পেশাব করতে গেলে ফায়না করে দিয়ে পড়ে, ইমন সারা আর নাহলে ইমন দুষ্ট গাছে উঠে পেশাব করে দেয়, ইমন সারা মাদ্রাসা দিতে চায় না। মানে আল্লাহর রাস্তে দিতাম, নাই। জিগাইলাম কি ভাই কোরবানি দিবেন নি বছর? যে কয় বছর এবার ঘরের কোরবানি দেবো। ঘরের কোরবানি দিবেন? বলে হ্যাঁ। মানে ঘরের মানে ওই যারা দাঁত সমান হয়ে গেছে, এখন আর ঘাস খাইতে পারে না, হেডা। যেরকম ঠিক না? ঠিক না? তাহলে বোঝা যায় আল্লাহর হস্তে দিতে গেলে একবারে যেটা খারাপ এটাকে দিতে, বালাটাকে দিতে চায় না। তাহলে এখন চিন্তা করে দেখেন আসলে মূল বিষয়টা এরকম নয়। মাদ্রাসার শিক্ষা যে শুধু জানাজা, শুধু কবর জিয়ারত, শুধু মরার পরে ফাঁকি, শুধু মরার পরে দশজন সুপারিশ করে ব্যস্ত নেবে, শুধু ইখানই শেষ নয়। মাদ্রাসার শিক্ষাটা হইল যে আমরা যদি আদর্শ সমাজ চাই, আমরা যদি ভ্রাতৃত্বমূলক সমাজ চাই, আমরা যদি সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত সমাজ চাই, তাহলে অবশ্যই মাদ্রাসা শিক্ষা ছাড়া এই সমাজকে দুর্নীতিমুক্ত করা সম্ভব নয়।
এটাই আজকে চূড়ান্ত কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তৌফিক দাও, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন।